হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন প্রায় দুপুর সাড়ে এগারোটার মতো বাজে, আর এখন আমি আমার ছেলেকে স্নান টান করিয়ে এই যে একটু কাজ দিয়ে বসিয়ে দিয়েছি। আসলে অ্যাক্টিভিটি না দিলে তো সারা দিনের যত দুষ্টুমি করতে থাকে, দুষ্টুমি পরিমাণটা বাড়তে থাকে, এদিকে অ্যাক্টিভিটিটা খুবই কম হয়। ওই জন্য যাই হোক একটু মোটামুটি চুপচাপ বসিয়ে রাখার জন্য এগুলো দেওয়া আর কি। আর এই যে এদিকে দেখছো জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে একাকার কাণ্ড করে রেখেছি, এগুলো হলো আমার কাজ গোছানো। তারপর ভাত টাত খেয়ে দিয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের মর্নিং স্কুল শেষ হয়ে গেছে, ডে স্কুল শুরু হয়েছে, সেহেতু তোমার দাদাভাই আসার পরে আর আমারও একটু মাথাটা ধরছিল, ওই জন্য আমি শুয়েছিলাম। আর ও আর বাবু মিলে করে গেছিলো হচ্ছে বাজারে আমার একটু ওষুধ আনার জন্য, ঠিক আছে। এবার ওষুধ আনতে গিয়ে এই যে এইসব কাণ্ড কারখানা, ও নিজের ওষুধও নিয়ে চলে এসেছে। আর গত কয়েকদিন ধরে আমার শরীরটা ভীষণই খারাপ, এখনও আমার শরীরটা খুব একটা ভালো হয়নি, গলাটা শুনে তোমরা বুঝতে পারছো। যাই হোক, আর মুখের মানে টেস্ট নেই বলতে গেলে, কিছুই খেতে পারছি না। ওই জন্য তোমাদের দাদাভাই বারবার করে জিজ্ঞেস করেছিল কী আনবো কী আনবো, দিয়ে আমি বলছিলাম কিছু না, কিছু খাবো না। অবশেষে কিন্তু এই যে নিয়ে এসেছিলো হচ্ছে পাপড়ি চাট, আর ওটাই ওটা আমি খেতে ভালোবাসি, ও জানে, তো সেই জন্যই নিয়ে এসেছে হয়তো। যাই হোক ওটাই খাচ্ছিলাম। আর খেতে খেতে দেখো জামা প্যান্টটা চেঞ্জ করে আসতে বললাম, এর মধ্যে ও নেংটু হয়ে এসে বসে পড়ছিল বকতে, যাই হোক আবার প্যান্টুটা পরে এলো। দিয়ে এখন মা ছেলে মিলে ওটাই খাচ্ছি। আর দু একটা, দুটা কি একটা হবে, এর বেশি না তোমাদের দাদাভাইকে খাইয়ে দিয়েছিল। আসলে ও নিয়ে এসছে কিন্তু ও খেতে চায় না ওগুলো, ওগুলো ও কোনো দিনই খেতে পছন্দ করে না। আর এইগুলো ঘরের মধ্যে বসে এই যে খাওয়াচ্ছি, বলছিলাম না যে দুটো কি একটা এরকম খাইয়েছিল, ঘরের মধ্যে বসে এখন খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে টুকটাক চাটা খাবো। আর এই এখন প্রায় সাড়ে ছটার মতো বাজতে যায়, সাতটা বাজলে পরে বাবুকে পড়তে বসাবো। আর তার মধ্যে আমি খেয়ে বসেছিলাম, আমাদের দাদাভাই চা করে নিয়ে চলে এলো। চা করে নিয়ে আসার পরে এই যে দুজন মিলে বসে চা খেয়েছিলাম বারান্দায়। এই সময় লাইন ছিল না, লাইন ছিল না বলে বাধ্যগত বারান্দায় বসেছিলাম। আর ছবিটা এই জন্য একটু ধোঁয়াশা ধোঁয়াশা হচ্ছে। তারপরে যেটা পাঠ অনুশীলন করতেই হয়, এতেই বসিয়ে দিয়েছিলাম। আর তার মাঝখানে একটু যেটা ভিডিও করতে পারিনি, লাইন ছিল না, একটু রুটি করেছিলাম। ওই শ্বশুর শাশুড়ি দুজনেই রুটি খাবে, ওদের জন্য করেছিলাম। আর দুপুরের অল্প ভাত বেঁচে গেছিলো, ওটাই ভাবলাম আমরা খেয়ে নিই। তো ভাত ছিল, একটা সবজি ছিল, মানে সব কিছু দিয়ে একটা সবজি, আর একটু আম কেটে দিয়েছিলাম। আর ওই দিন আমার ছেলের ভীষণ সর্দি ছিল, সর্দি হাঁচি এসব ছিল। তো রুটিটা কিন্তু আমি না মাপ করেই করেছিলাম, তো যাই হোক ওকে আর রুটিটা দেওয়া হয়নি, মানে রুটিটা ফুলিয়ে ওঠেনি, তো ওকে দেবো কোথা থেকে? তাই ভাবলাম যাই হোক একটু ভাতই খাইয়ে দিই। ভাত খাইয়ে দিয়েছিলাম, ভাত খেয়ে তোর বাবা ওষুধ টষুধ খাইয়ে তেল টেল মালিশ করে দিয়েছিল। আমি থালা টালাগুলো ধুয়ে আস্তে আস্তে এদিকে ঘুমিয়ে পড়েছিলাম। আর এত সকাল হয়ে গেছে তাও ওভর ঘুম দেখো, ঘুমে কিছুতে স্কুল আছে সকালে, অথচ উঠতেই চায় না, উঠতেই চায় না। মানে প্রতিদিন এটা আমার একটা কি বলবো মানে বিশাল জ্বালার কাজ, ঠেলে ঠেলে উঠানো, টাইমে পাঠানো। আজ কিন্তু উঠতে একটু লেট করে ফেলেছিল, তাই ওর বাবা বলছিল ওকে কিছুই খেতে দিতে হবে না, লেট হয়ে গেছে, যাই হোক অল্প একটু হরলিক্স বিস্কুট বা জল বিস্কুট কিছু একটু দিয়ে দাও। তাই ভাবলাম একটু হরলিক্স করে দিই। আর সত্যি মানে ওকে অন্য কিছু খাওয়ানোর মতো টাইম ছিল না, ওকে হরলিক্স দিয়েছিলাম আর আমরা বসেছিলাম চা নিয়ে। আর যেহেতু এটা পরের দিনকার ব্লগ দেখছো তোমরা বুধবার, মানে কিছুটা তোমাদের সঙ্গে মঙ্গলবারের ব্লগ শেয়ার করলাম, আবার কিছুটা বুধবারের ব্লগ শেয়ার করছি। মঙ্গলবারের ব্লগটা শেষ করতে পারিনি ওই জন্য। তাই বুধবার ওদের কিন্তু পুরোপুরি হোয়াইট ড্রেস, আর পুরোপুরি হোয়াইট ড্রেসটা পরে ওকে পাঠিয়ে দিলাম স্কুলে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখন তবে সবাইকে টাটা।